আপনারা যে আশা নিয়ে আপনারা যে লড়াই করেছেন দুই হাজার তেইশে অনেক মানুষ পঞ্চায়েত নির্বাচনে হয়তো আমাকে ভোট দিতে পারেননি আমার মিসেসকে, কিন্তু ভোট বের হওয়ার পরে আপনারা আন্দোলন করে আজকে একটা জায়গায় এসেছেন। কিন্তু এই আন্দোলনটা আপনাদের বাঁচিয়ে রাখতে লাগবে, আপনাদের কোনো ভুল ভুল পথে পা দিতে হবে না। ওদিনকে আমি দেখলাম একজন মানুষ সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে যে আমরা নাকি সুজালি গ্রাম পঞ্চায়েতে কোনো কাজকর্ম করতে পারছি না, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট নাকি সুজালি গ্রাম পঞ্চায়েতে কোনো ইনসাফ বৈঠক করতে পারছি না। উনি কিন্তু ভুল সিদ্ধান্ত, উনি কিন্তু ভুলভাল চালাচ্ছে। উনি জানে না যে গত এক বছর ধরে আমার সুজালি গ্রাম পঞ্চায়েতে প্রতিটা বুথে পঞ্চায়েতের তরফ থেকে আমরা সোলার লাইট, রাস্তা ঢালাই কিংবা জলের কাজ জেলা পরিষদ থেকে যখন আমাকে টিকিট দেওয়া হয়েছিল ওর আগে থেকে ব্লক প্রেসিডেন্ট এক কোটি টাকার কাজ জেলা পরিষদ থেকে দিয়েছিল, যে কাজটা গমাদিকে থেকে শুরু করে বিক্রমগঞ্জ পর্যন্ত হয়েছে। আর একটা কাজ দিয়েছিল যে কাজটা হরেঞ্চার বাড়ি থেকে কবিরগঞ্জ পর্যন্ত হয়েছে। আমি জেলা পরিষদ জিতার পরে একটা কাজ ময়নারুকিতে লাউগা পর্যন্ত করা আছে, একটা কাজ বেলঝাড়িতে আমরা কাজ ধরছি, সেই কাজটা করা হবে। আমরা প্রতিটা বুথে একটা না একটা কাজ ধরা হয়েছে। যে কাজটা আছে হাজিমোড় থেকে মাটিগুলো পর্যন্ত প্রায় দু কোটি টাকার উপরে এই রাস্তা রিপেয়ার হচ্ছে। যে রাস্তাটা হচ্ছে আপনাদের কামারগঞ্জ মাজার শরীফ থেকে গোয়ালঘর পর্যন্ত রাস্তা হবে, একটা রাস্তা হবে আবার কমলাঘাট থেকে মাসলাপাড়া পর্যন্ত, একটা রাস্তা হবে টিকরামগঞ্জ থেকে ওই টিকরামগঞ্জ থেকে হচ্ছে বাহাবাড়া পর্যন্ত, একটা রাস্তা হবে বেলচরি থেকে বাক্সিরি পর্যন্ত, একটা রাস্তা হবে আটান্নারি থেকে গোয়ালঘর পর্যন্ত, একটা রাস্তা হবে বেলচরি কাশিমগঞ্জ থেকে জিয়াগুড়ি পর্যন্ত। সম্পূর্ণ কাজ ডিসেম্বরের মধ্যে হবে। কেউ যদি বিভ্রান্তিকর আলোচনা করে যে সুজালি তৃণমূল কংগ্রেসের নতুন নেতারা কাজকর্ম করতে পারছে না, ওর কথায় কেউ কান দিবেন না, কারণ আমাদের মধ্যে কিছু লোক আছে বিভ্রান্তি করার চেষ্টা করতেছে। আমার অঞ্চল প্রেসিডেন্ট, কোর কমিটি উনার পরে আঙ্গুল তুলছে কাজকর্ম নিয়ে, উনাদের পরে আঙ্গুল তুলছে ইনসাফ বৈঠক নিয়ে। আপনারা সবাই জানেন আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সকাল সাতটা থেকে রাত্রি বারোটা অবধি আপনাদের জন্য, আমাদের জন্য, সুজালের জন্য দিন রাত এক করে প্রতিটা পাড়ায় ইনসাফ বৈঠক করে বেড়াচ্ছে উনি। কারো উপর দোষ দিলে হবে না। উনি নতুন করে অঞ্চল প্রেসিডেন্ট হয়েছেন, আপনার অনেকগুলো পুরাতন লিডার আছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে উনাকে কিছু কাজ শিখিয়ে দেওয়া, উনাকে সঙ্গে নিয়ে যাওয়া। ছ মাসের মধ্যে আপনারা যদি এত আমাদের উপর চাপ সৃষ্টি করেন? কারণ দেখেন, অনেক দিন ধরে অনেকগুলো সমস্যা ছিল, আমরা অনেক সমস্যার সমাধান করতে পেরেছি, আপনারা নিজেই জানেন। আমাদের সময় দেন, আমরা আপনাদের যত সমস্যা আছে এলাকার উন্নয়ন থেকে, এলাকার পাড়ার সমস্যা থেকে, আপনাদের যা গ্রাম পঞ্চায়েতের সমস্যা আছে আমরা সব সমাধান করব। কারণ আমাদের সময় দরকার আছে। এর আগে আমার ব্লক প্রেসিডেন্ট আপনাদের কথা দিয়ে গেছিল গ্রাম পঞ্চায়েতের কিছু ব্যাপার নিয়ে, যেরকম ঢুলিকা ঢুলিকা মোড়ে কিছু কিছু দাবি দেওয়া আছে। একটা দাবি ব্লক প্রেসিডেন্ট এখনই আপনাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিবে, একটা দাবি আমরা পূরণ করতে চলতেছি। আমি আপনাদের কাছে জোর হাত করে অনুরোধ করব, আপনারা শান্তি বজায় রাখবেন। আমাদের দলের ব্লক প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট আছে, এলাকার উন্নয়ন লাগবে, এলাকার শান্তি লাগবে, এলাকাকে পরিবর্তন করতে লাগবে। আপনারা সময় দিবেন, আমরা এক এক করে আপনাদের প্রতিটা দাবি পূরণ করব, কিন্তু আপনাদের সময় দিতে লাগবে। কারণ কিছু কাজকর্ম আছে, কিছু পঞ্চায়েতের প্রসেস আছে, যেটা আপনারা আমরা চাইলেও করতে পারি না। সময় সাপেক্ষ ব্যাপার আছে, আইনত ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো আমাদের ব্লক প্রেসিডেন্ট আমরা বিস্তারিত আলোচনা করবে। কিন্তু আমি এই যে পঞ্চায়েত সমিতি আছে, কালুহাট, বেলঝাড়ি, ঢুলিকা, সুজালি কিংবা আমাদের ঝাড়বাড়ি, এদিককার লোকের কাছে বেশি করে অনুরোধ করব যে আপনারা এলাকায় শান্তি বিস্তার করুন, আমরা আপনাদের প্রতিটা দাবি পূরণ করব। আমি কথা দিয়ে যাচ্ছি তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের মেম্বার হয়ে, আমার সঙ্গে ব্লক প্রেসিডেন্ট সহযোগিতা করবে, আপনার প্রতিটা দাবি আমরা পুরো করব। আমি আর বেশি বক্তব্য দিয়ে করতেছি না।